আল্লাহ পাক এই তওবাকারীকে যে কত পুরস্কার দিয়েছেন আপনারা অবাক হবেন। আমি একটা ছোট্ট ঘটনা বলি, একজন আল্লাহ পাকের বান্দার, আপনারা অবাক হবেন। উনি বিভিন্ন দেশে ইসলাম প্রচার করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। ওনার নাম হলো আব্দুর রহমান সুমাইত। আপনারা গুগলে সার্চ দিলে তার জীবনী সম্বন্ধে জানতে পারবেন। উনি বলছেন, আমি বিভিন্ন মহাদেশে ঘুরে বেরিয়েছি। ওনার বাড়ি হলো কানাডা। উনি বলছেন, কানাডা থেকে আমি গ্রাজুয়েট শেষ করে, লেখাপড়া শেষ করে বিভিন্ন দেশে দাঈ আল্লাহর কাজে আমার আত্মনিয়োগ করেছি। উনি বলছে, 29টা বছর আমি ইসলামের দাওয়াত দিয়েছি। 29টা বছরের ব্যবধানে আমার হাতে হাত রেখে ১কোটি ১০ লক্ষ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। আপনি কল্পনা করতে পারেন, ১কোটি ১০ লক্ষ মানুষ যার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমরা তার ইতিহাস জানি না, আমরা তার জীবনী সম্বন্ধে জানি না। আমি তার একটা কথা বলি শোনেন। উনি বলছেন, আমি একজন এলাকায় ঢুকে গেলাম, একটা এলাকায় ঢুকলাম, ঢুকার পরে আমি ইসলামের দাওয়াত দিচ্ছি, কালেমার দাওয়াত দিচ্ছি। হঠাৎ করে ইসলামের দাওয়াত আর কালেমার দাওয়াত দেওয়ার পরে আমি হঠাৎ করে তাকিয়ে দেখি, এই আপনি নিচে বইছেন কে? আচ্ছা মাসা, আমি তো খেয়াল করিনি। তিনি বলছেন, আমি ইসলামের দাওয়াত দেওয়ার পরে, মাশাআল্লাহ, এত বড় মানুষ নিচে বসলে কি ওয়াজ হয়? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা লক্ষ্য করেন, উনি বলছেন, আমি যখন ইসলামের দাওয়াত দিয়েছি, কালেমার দাওয়াত দিয়েছি, কালেমার দাওয়াত দেওয়ার পরে আমি একটা উপত্যকায় ঢুকে গেলাম, উপদ্বীপে ঢুকে গেলাম। সেখানে মানুষগুলোকে চিন্তা করলাম যে ইসলামের দাওয়াত দেওয়া যাক। আমি যুবকদেরকে টার্গেট করে করে ইসলামের দাওয়াত দিচ্ছি। যুবকেরা আমার ডাকে সাড়া দিচ্ছেন, কারণ আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে তোমার ধর্মের তুলনায় আমার ধর্ম শ্রেষ্ঠ। আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি তোমার কিতাবের তুলনায় আমার কিতাব শ্রেষ্ঠ। আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি তোমাদের নবীর তুলনায় আমার নবী শ্রেষ্ঠ। আমি বোঝাতে সক্ষম হয়েছি তোমার দেব দেবীর তুলনায় আমার রব সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। এক পর্যায়ে তারা আমার হাতে হাত রেখে রেখে কালেমা পড়ে মুসলমান হতে লাগলেন। কিন্তু এই ঘটনা এলাকায় যখন ছড়িয়ে গেল, এলাকার প্রধানেরা আমাকে নিয়ে ষড়যন্ত্র তৈরি করলো। আমাকে বলতে লাগলেন তাকে থামাতে হবে, না হলে তো আমও যাবে, সালাও যাবে, কানতে কানতে চোখও যাবে, কবে বা আমাদেরকে মুসলমান বানিয়ে ফেলে। আব্দুর রহমান সুমাইতকে ডাক দিয়া বলেন, আব্দুর রহমান, শুনেছি তুমি এক আল্লাহর দাওয়াত দিচ্ছ, শুনেছি তুমি এক আল্লাহর দাওয়াত দেওয়ার আমাদের 33 কোটি খোদাকে তুমি মিথ্যা বলো। তোমার সাহস কেমন করে হয় 33 কোটি খোদাকে তুমি মিথ্যা বলার? আমরা 33 কোটি দেবতার ইবাদত করেই কুল পাই না, আমাদের দোয়া কবুল হয় না, আমাদের দুঃখ দুর্দশা দূর হয় না, আর তুমি বলছো এগুলোকে বাদ দিয়ে মাত্র এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, তাহলে তো আমাদের জীবনে আরও দুঃখ দুর্দশা নেমে আসবে। আব্দুর রহমান বলছে, আমি তখন তাদেরকে বললাম, চাচা আমার উপরে রাগ কইরেন না, 33 কোটি খোদা এরা যদি হয় ভুয়া, এদের দাসত্ব আর গোলামি করে কিছুই পাবেন না, কিন্তু এক আল্লাহ যদি সত্য হয়, ওই আল্লাহ পাকের ইবাদত আর বন্দিগি করে যা চাইবেন আমার আল্লাহ আপনাকে সেটাই দান করে দেবে। কথাটা মনোযোগ দিয়ে শুনেন। তখন ওনারা বলছে, আব্দুর রহমান সোহেন বলছে, আমি আর কিচ্ছু বলিনি, শুধু এই কথাটা বলছি তাদেরকে যে আপনার 33 কোটি খোদা যদি হয় ভুয়া, এদের দাসত্ব আর গোলামি করে কিছু পাবেন না, কিন্তু এক আল্লাহ যদি সত্য হয়, ও আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ আপনাকে সেটাই দান করবে। তারা বলছে, আমাকে থামিয়ে দিলেন। তারা থামিয়ে দিয়ে বলছে, আব্দুর রহমান ঠিক আছে, তোমার এই কথার উপরে ছোট্ট একটা পরীক্ষা হবে, কথা দিলাম যদি উত্তীর্ণ হতে পারো, এই পরীক্ষায় পাশ করতে পারো, তাহলে তোমার সাথে তর্ক হবে না, তোমার সাথে সময় পাস করবো না, আপনার ডাইরেক্ট এলাকার সকলেই তোমার হাতে হাত থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
আব্দুর রহমান আস সুমাইত বলছে, তখন আমি তাদেরকে বললাম, আচ্ছা কি করতে হবে বলেন। তখন তারা বলছে, তুমি যে কথা বললে এই কথার উপরে পরীক্ষা দিতে হবে। তুমি বললে 33 কোটি খোদা যদি হয় ভুয়া, তাদের ইবাদত করে কিছু পাওয়া যায় না, কিন্তু এক আল্লাহ যদি সত্য হয়, ও আল্লাহর কাছে চাওয়া যায় তাই পাওয়া যায়। তাহলে তোমার রবকে তো আমরা বিশ্বাস করি না, তুমি করো। আমাদের দেবতাদের কাছে আমরা বারবার প্রার্থনা করে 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 ব্যর্থ, কিচ্ছু পাই নাই। এখন তুমি ওই ব্যর্থ দোয়ার মধ্য থেকে একটা দোয়া এই মুহূর্তে তোমার রবের কাছে করবে, যেই দোয়া আমাদের দেবতা ফিরিয়ে দেয়, ওই দোয়া যদি তোমার রব কবুল করে নেয়, তাহলে বুঝে নেব তুমি সত্য, তোমার ধর্ম সত্য, তোমার আল্লাহ সত্য। অতএব তোমার সত্য ধর্ম আমরা গ্রহণ করে নিতে আর এক বিন্দু পরিমাণ দেরি করবো না। জোরে কোন সুবহানাল্লাহ। যুক্তি ঠিক আছে না নাই? সত্য রব বলে বলে ঘোষণা দিচ্ছ, তাহলে দেখি তোমার রব তোমার দোয়া কবুল করে কিনা। যদি দোয়া কবুল হয় আর আমরা যদি নিজের চোখে দেখতে পারি, তাহলে তো বুঝে নেবো হ্যাঁ সত্য কথা। আব্দুর রহমান আস সুমাইত বলছে, ঠিক আছে বলেন কোন দোয়া করতে হবে, কোন দোয়া আপনাদের কবুল হয় না আমাদেরকে বলেন। এলাকার সব মানুষ ডাক দিয়ে বললেন, অনেক দোয়াই তো কবুল হয় না, তার মধ্যে একটা দোয়া তুমি করো, যে দোয়াটা আমাদের বেশি দরকার এবং আমাদের এলাকার সবাই এই দোয়াটা করে করে বারবার ব্যর্থ হচ্ছে। সেটা হলো আমাদের এলাকায় অনাবৃষ্টি চলছে, বৃষ্টি হয় না, ফসলগুলো মারা গিয়েছে, গবাদি পশু ঘাস না কারণে শুকনা হয়ে গেছে, আমরা অন্য কষ্টের মধ্যে পড়ে গিয়েছি, একটু বৃষ্টি চাই, তুমি যদি বৃষ্টি দিতে পারো তোমার রবের কাছ থেকে নিয়ে এসে, তাহলে বুঝে নেব তোমার রব সত্য রব। আব্দুর রহমান আস সুমাইত বলছে, তখন আমি আল্লাহ পাকের কাছে সেজদায় পড়ে গেলাম আর কান্নাকাটি করতে লাগলাম, আল্লাহ তুমি একটুখানি বৃষ্টি নাজিল করো, যদি বৃষ্টি নাজিল হয় তাহলে ইসলাম প্রচার করা আমার জন্য সহজ হবে, আল্লাহ তুমি একটু বৃষ্টি নাজিল করো। তিনি বলছে, বারবার কাঁদতেছি কিন্তু আমার দোয়া কবুল হচ্ছে না, আমি বারবার দোয়া করছি আমার দোয়া কবুল হচ্ছে না। আমি চিন্তা করলাম কেন হচ্ছে না, নিশ্চিত কোনো কারণ আছে। কারণ নবীর উম্মত হিসাবে নবী দোয়া করলে যদি আল্লাহ কবুল করে, নবীর উম্মত হিসাবে আমি দোয়া করলেও আমার দোয়া কবুল হতে হবে। তিনি বলছে কেন হচ্ছে না, কোন ফর্মুলায় আল্লাহ নবী চেয়েছে ওই ফর্মুলায় মনে হয় আমার চাওয়া হচ্ছে না। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আশা করি আজকের আলোচনার মধ্য থেকে আপনি কিছুটা হলেও বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবেন। মুসলমান বন্ধু আমার, তিনি বলছেন, আমি সঙ্গে সঙ্গে হাদিসের দিকে নজর করলাম, হাদিসের মধ্যে তিনটা ফর্মুলা আমি পেলাম। নবীজি বলেছেন এই ফর্মুলাগুলো মেনে মেনে যখন কোনো মানুষ আল্লাহর কাছে দোয়া করতে পারে, আমার আল্লাহ পাক তার জীবনে সব দুঃখ দুর্দশা দোয়া কবুল, সব দুঃখ দুর্দশাগুলো দূর করে দিয়া আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মাত্র তিনটা ফর্মুলা আমি পাইলাম, দুইটা পাইলাম হাদিস থেকে, একটা পাইলাম কোরআন থেকে। আমি চিন্তা করতে লাগলাম এই দুইটা ফর্মুলা আমি মেনে নেই, এই দুইটা ফর্মুলা মেনে আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকি। আব্দুর রহমান আস সুমাইত বলে, আমি প্রথম নম্বর ফর্মুলা পাইলাম, আল্লাহ নবী বলে দিয়েছেন যখন কোনো মানুষ আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, ওই দোয়া করার আগে সে যদি একবার আল্লাহ পাকের কাছে তাওবাতুন নাসুহা করে নেয়, তার জীবনে সব গুনাহগুলোকে আত্মসমর্পণ করে এক জায়গায় করে আল্লাহ পাকের কাছে যদি কমপ্লিট সারেন্ডার করে আর আল্লাহ পাকের কাছে বলতে থাকে, আল্লাহ আমি যে অন্যায় করেছি, পাপ করেছি, আমি যেটা করেছি ভুল করেছি, আর করব না বলে তোমার কাছে ওয়াদা দিচ্ছি। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার তওবাটাকে কবুল করে বেগুনাহ মাসুম হিসাবে কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। প্রথম নম্বরে তওবা করতে হবে। আল্লাহর কসম করে বলছি আপনাদেরকে, এই তিনটা ফর্মুলা এতটা পাওয়ারফুল, এতটা পাওয়ারফুল। আমি আমার জীবনে আমার কথা যদি আমি আপনাদেরকে বলি, আমি যতবার এই তিনটা ফর্মুলা অনুযায়ী আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ততবার আমার দোয়া কবুল করেছে। আমি নিজে, আমি জিল্লুর_রহমান_জুনায়েদী আপনাদেরকে বলছি, যতবার দোয়া করেছি আল্লাহ ততবার দোয়া কবুল করেছে। আমি আপনাকে বলি, তিনটা ফর্মুলা আপনি মানেন, আপনি যত পাপী হন, যত গুনাহগার হন, আল্লাহর কসম আল্লাহ আপনার দোয়া কবুল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে তওবা করতে হবে। তবে তওবাটা যেমন তেমন নয়, তওবা করতে হবে তওবার মতো, তওবাতুন নাসুহা। নবীজি পাঁচটা শর্ত দিয়েছে একটা তওবার। এই পাঁচটা শর্ত মেনে যখন কোনো মানুষ তওবা করে, তখন ওই তওবাটা হয় পূর্ণাঙ্গ তওবা, ওই তওবাটা হয় তাওবাতুন নাসুহা। পাঁচটা শর্ত খেয়াল আছে আপনাদের? মনোযোগ আছে আপনাদের? খুব মনোযোগ দিয়ে শোনেন। এক নম্বরে, আপনি যে অন্যায়টা করেছেন, যে পাপ থেকে আপনি তওবা করতেছেন, ওই পাপটাকে পাপ বলে স্বীকার করতে হবে। বলবেন, আল্লাহ আমি যেটা করেছি এটা পাপ, এটা অন্যায়, এটা ভুল, এটা ঠিক হয় নাই, এটা আগে স্বীকার করতে হবে আপনাকে। আর যদি আপনি বলেন যে না স্বীকার করেন, আমাদের সমাজে অনেক মানুষ আছে পাপ করার পরও স্বীকার করে না, কয় নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, বলে না, বলে না। ওই লোক যদি আজীবন তওবা করে, ওর তওবা কবুল হবে না। কেন? সে নামাজ কাজা করে অন্যায় করেছে, কিন্তু সে স্বীকার করতেছে না, বরং পাল্টা যুক্তি দিচ্ছে, এজন্য তার তওবা কবুল হবে না। এজন্য আল্লাহ রাসূল বলছেন, সর্বপ্রথম তোমাকে তওবা, পাপকে পাপ বলে স্বীকার করতে হবে যে আল্লাহ আমি যেটা করেছি সেটা অন্যায় করেছি, ভুল করেছি, কথা দিলাম, আর কোনো অন্যায় হবে না আমার দ্বারা। দ্বিতীয় নম্বরে, ওই পাপটা দ্বিতীয়বার করবে না বলে আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে। আল্লাহ আমি নামাজ কাজা করেছি আর করব না, আমি মদ পান করেছি আর করব না, আমি জেনা ব্যভিচার করেছি আর করব না। আল্লাহ পাকের কাছে ওয়াদা দিবে যে আমি আর জীবনে কখনো এই অন্যায়টা করব না। নবীজি বলছে, যদি তুমি করবে না বলে ওয়াদা দিয়ে তওবা করতে পারো, তাহলে পাঁচটা শর্তের মধ্যে দুইটা শর্ত তোমার কায়েম হয়ে গেল। যেরকম সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট, তখন তিনি রাস্তা দিয়ে রাত্রিবেলায় যাচ্ছে জনগণের খবর নেওয়ার জন্য। তাকিয়ে দেখে একজন যুবক মদ খাইছে তো খাইছে, মাতাল হয়ে রাস্তার এপারে আসতেছে একবার, ওই পাশে যাচ্ছে আরেকবার। ওমর ফারুক বুঝতে পারলেন আল্লাহ তো হারাম করেছেন মদ, কোরআন দিয়ে রাষ্ট্র চালাই আমি, আর আমার রাষ্ট্রে মদ খেয়ে এভাবে সে রাত্রিবেলায় ঘুরে বেড়াচ্ছে, ও তো যে কোনো অন্যায় করে বসবে। ওমর ফারুক ডাক দিয়ে বলেন, যুবক কোথায় যাও, কি নাম তোমার, তোমার পরিচয় কি বলো? ওমর ফারুকের কণ্ঠের আওয়াজ শুনে যুবক জায়গায় দাঁড়িয়ে গেছে, তার মাতলামি ভাব দূর হয়ে গেছে। ওমর ফারুক তো এমন ব্যক্তি যার কথা শুনলে শয়তান পর্যন্ত ভয় পাইতো। ওমর ফারুক যে রাস্তা দিয়ে যেত, শয়তান ব্যাক করে বাইপাস রাস্তা দিয়ে যাইতো। যেরকম সুবহানাল্লাহ। যুবকের মাতলামি ভাব দূর হয়ে গেছে। ডাক দিয়ে বলছেন, আমি আমার বোনের বাড়ি যাচ্ছি, আমার মা আমার বোনের বাড়ি পাঠাইছে, একটু যাচ্ছি। যুবক ডাক দিয়ে বললেন, যখন এমন কথা, ওমর ফারুক ডাক দিয়ে বলে, তোমার ব্যাগের মধ্যে কি? বোনের বাড়ি যাচ্ছ সমস্যা নাই, ব্যাগে কি বলো? যুবক বলছে, ব্যাগে আমার মদ আছে, কিন্তু এটা বললে তো আমি ধরা খেয়ে যাব, অতএব কি করা যায়, আমি ওমরে ফারুকের হাত থেকে বাঁচার জন্য একটু মিথ্যা বলে ফেললাম। আমি বললাম যে আমার ব্যাগের মধ্যে উটের দুধ আছে, আমার মা আমার বোনের বাড়ি খাবার নাই বলে একটু দুধ দিয়েছে, বোনের বাড়ি নিয়ে যাচ্ছি।
ওমরে ফারুক তো মাতলামি ভাব দেখেই বুঝতে পারছে ব্যাগের মধ্যে মদ আছে, এক বোতল খাইছে, আরেক বোতল বন্ধুদের সাথে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। ডাক দিয়া বলছেন, ওমরে ফারুক বের করো দেখি কি নিয়ে যাচ্ছ তুমি, তোমার মুখের কথা আমি মানি না, দেখতে চাই এখানে দুধ আছে নাকি অন্য কিছু আছে। যুবক বলছে, যখন ওমরে ফারুক দেখতে চেয়েছে তখন আমার পুরা মাথা গরম হয়ে গেছে। আমি বুঝতে পারলাম এই মুহূর্ত আমার শেষ মুহূর্ত, কারণ ওমরে ফারুক তো এমন ব্যক্তি নিজের সন্তানকে মদ পান করার অপরাধে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আর আমি তো অন্য মায়ের ছেলে, নিশ্চিত আমাকে বাঁচিয়ে রাখবে না, আমি বিদায় নিয়ে চলে যাব, অতএব থাকবোই না যখন, বাঁচবই না তখন, এই গুনাহগার অবস্থায় থেকে আর লাভ কি? আল্লাহর কাছে শেষবারের মতো একটা তওবা করে ফেলি, আল্লাহর কাছে শেষবারের মতো একটা তওবা করে জীবনে আর কোনো গুনাহ করবো না বলে ওয়াদা দিয়ে একটা তওবা করে ফেলি। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, যুবক তো আসমানের দিকে তাকিয়ে বিশ বিশ করে আওয়াজ করে ডাক দিয়ে কয়, আল্লাহ জীবনে আর কোনোদিন মদ পান করব না, জীবনে আর কোনোদিন অন্যায় করব না, আল্লাহ আমার জীবনের শেষ সময় সন্ধিক্ষণে দাঁড়িয়ে তোমার কাছে ওয়াদা করছি, আজকে যদি তুমি আমাকে উমরের হাত থেকে বাঁচিয়ে দিতে পারো, আজকে যদি এই বিপদ থেকে তুমি আমাকে রক্ষা করতে পারো, আল্লাহ তোমার কাছে ওয়াদা দিলাম জীবনে আর কোনোদিন মদ পান করব না, জীবনে আর কোনোদিন অন্যায় কাজ করব না, জীবনে আর কোনোদিন আমার দ্বারা অপরাধ সংগঠিত হবে না। তিনি বলছেন, আল্লাহ পাকের কাছে যখন আমি এমন কান্নাকাটি করে আর গুনাহ করব না বলে ওয়াদা দিয়ে যখন আমি তওবা করে ফেললাম, ওমরে ফারুক আমাকে ধমক লাগিয়ে দিয়েছে, যুবক ফিস ফিস আওয়াজে কি বলো, তুমি বের করে দাও তোমার ব্যাগের মধ্যে কি আছে। যুবক কাঁপতে কাঁপতে হাতের থেকে ব্যাগ থেকে মদের বোতলটা বের করে দিলেন আর আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ তওবা করলাম, তারপরেও তুমি বাঁচালে না। ওমর তো দেখতে চাইলো, ভেবেছিলাম দেখবে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের উপরে মদ নিলেন, বোতল নিলেন, বোতল নেওয়ার পরে তিনি হাতের উপরে ঢেলেছেন, মুখ খুলে ঢেলেছেন, দেখেন এটা তো মদের কোনো চিহ্ন পাওয়া যায় না, এটা 100% দুধে রূপান্তরিত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা তো মদ নয়, এটা তো দুধ দেখা যায়। ওমরে ফারুক তড়িঘড়ি করে মুখটা লাগায় যুবকের হাতে দিয়ে বলছে, যুবক তুমি চলে যাও। ওমর বলছেন, যুবক তুমি চলে যাও, কিন্তু যুবক আর যায় না। কি ব্যাপার, যাও না কেন? কয়, আপনি কি দেখলেন? কয়, দুধ দেখলাম। দুধ দেখলেন কেমনে? দেখি ও যুবক হাতে নিয়েছে, সেও ঢেলেছে, ঢেলে দেখে না, এটা তো আর মদ নাই, এটা তো 100% দুধে রূপান্তরিত হয়ে গেছে। ওমরে ফারুক ডাক দিয়ে বলছেন, ও যুবক ডাক দিয়ে বলছেন, আল্লাহর কসম ওমরে ফারুক, আমি সত্য কথা বলছি, আমি সত্য কথা বলছি, আমি মদ খেয়েছিলাম, আরেক বোতল খাওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম, বন্ধুদের সাথে খাবো, কিন্তু আপনি যখন দেখতে চেয়েছেন আপনার হাত থেকে বাঁচার জন্য মিথ্যা বলে ফেলেছি, কিন্তু বিশ্বাস করেন যখন দেখতে চাইলেন তখন আল্লাহ পাকের কাছে শেষবার ওয়াদা দিলাম যে আল্লাহ ওমর তো আমাকে বাঁচিয়ে রাখবে না, আমি তো মৃত্যুবরণ করব, আল্লাহ যেহেতু মরেই যাব, এই জীবনে গুনাহ লেগে লাভ কি, আমি শেষবারের মতো তওবা করে ফেললাম, যার কোনোদিন অন্যায় হবে না, কোনোদিন পাপ হবে না, আল্লাহ তোমার কাছে শেষবার ওয়াদা দিয়ে তওবা করেছি। আর ওমরে ফারুক ডাক দিয়ে বলছে, যুবক তুমি আর অন্যায় করবে না বলে আল্লাহর কাছে ওয়াদা দিয়ে তওবা করার কারণে আমার আল্লাহ শুধু তোমাকে ক্ষমা করে নাই, আমার আল্লাহ শুধু আমার হাত থেকে তোমাকে বাঁচায় নাই, বরং জাহান্নামের হাত থেকে তোমাকে বাঁচায় দিয়েছে।